বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিংয়ের মধ্যে ডিস্টার্ব করবেন না, এক লক্ষ লোকের মাঝে দশজন। বসুন। আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে মিটিংয়ে, আমি আমাদের কর্মীদের অনুরোধ করবো, প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। আপনারা কি জানেন কচুরি পানা দিয়ে খাবার থালা তৈরি করছে বাচ্চাদের জন্য, তুলোর পিলো ইউজ করে, মানে বালিশ। এই কাশফুল দিয়ে কত। আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো এবার থেকে মিটিংয়ে, আমি আমাদের কর্মীদের অনুরোধ করব, প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না, আমায় চিঠি লিখে জানাতে হবে, আমি দেখে বলে দেবো। বিজেপি রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক। যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো। বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত? সাড়ে নশো, কদিন ভাবে বাদে দু হাজার হবে। তো আমি বিনা পয়সায় চাল দেবো, আর নরেন্দ্র মোদী। কিরে আঙুলটা ছোট, মাঝের আঙুলটা লম্বা বেশি, বড় আঙুলটা একটু মোটা, কিন্তু তাই বলে আমি কি হাতটা কেটে বাদ দিতে পারি? কেউ সাদা পরে তো কেউ লাল পরে, কেউ নীল পরে তো কেউ সবুজ পরে, কেউ হলুদ পরে তো কেউ বেগুনি পরে। এটা মানুষের অধিকার। সবার বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাবে। ইতিমধ্যেই আট লক্ষ বাহাত্তর হাজার টার্গেট করা হয়েছে, দু লক্ষ সাতচল্লিশ হাজার বাড়িতে ইতিমধ্যে। বাসন্তী পঞ্চমী পালন করো। বলকাল গোটা সেদ্ধ খেয়েছো না জোড়া ইলিশ খেয়েছো? কোনটা খেয়েছো? পরশুদিন গোটা সেদ্ধ খেয়েছো না জোড়া ইলিশ খেয়েছো? তুমি বাংলার শিষ্টাচার জানো? বাংলার কালচার জানো? বাংলার ভদ্রতা জানো? কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ? আমার মাথাটা মেরে ফাটিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল। একটা ডান্ডা মারলো লোহার, মাথাটা ফেটে গেল। আমি দেখতে পাচ্ছি গল গল করে রক্ত পড়ছে। আর একটা ডান্ডা মারলো, আমি দেখছি দুদিকে ঝরঝর করে রক্ত পড়ছে। থার্ড ডান্ডা মারলো, ব্রেনটা ওয়াশ হয়ে যেত, ম্যাশ হয়ে যেত।